একটি ভিডিও ভাইরাল হয়েছে এক প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরেছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় যা আছে কিনা সান্ডা একটি সরিসৃপ জাতীয় প্রাণী এটি ছোটোটি একটিকেও পোকামাকড় শিকার করে দেখুন সান্ডাকে হাদিসে দব বলা হয় বর্তমানেও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় তো এই দব সম্পর্কে তিন ধরনের হাদিসই আছে কোন কোন হাদিসে নিষেধাজ্ঞার সাব্যস্ত হয় কোন কোন হাদিসে এটার অনুমোদন সাব্যস্ত হয় বিভিন্ন রকমের হাদিসে কিন্তু রয়েছে সাবাইকরাম সান্ডা খেয়েছেন এরকম হাদিসও রয়েছে আবার নবী করিম সদাল্লাহাম সান্ডা খেতে নিষেধ করেছেন সেরকম হাদিস আছে যেমন সুরেনা আবুদাউদের একটি হাদিস রয়েছে যেটি বর্ণনা করেছেন আব্দুর রহমান এবনে শিবল তিনি বলেছেন যেটাসুল্লাহ কাম সল্লা সাল্লাম নিষেধ করেছেন নাহা আন আকলি দব দবের গোস্ত বা সান্ত খেতে নিষেধ করেছেন এরকমটি সুরান আবুদাউদ্দে বর্ণিত হয়েছে এবং হাদিসকে হাফিজ ইবনে হাজার আসকানি রহম্লা হাসান বলেছেন আবার একইভাবে আমরা দেখতে পাই যে ইমাম এবনে হাজাম এবং ইমাম বদরুদ্দিন আইনি রহমেহল্লাহ ইমাম সফরান রহমাউল্লা সহ অন্যান্য ওলামাহকরাম বিশুদ্ধ বলেছেন এরকম একটা হাদিস শুনানি মোসাদে আহমদে বর্ণিত হয়েছে যেটা আব্দুর রহমান ইবনে হাসানা বর্ণনা করেছেন তিনি বলেছেন আমরা নবী করিম সাদাহ আসলামের সাথে একটি সফরে ছিলাম এবং এক জায়গায় আমরা অবতরণ করলাম সেখানে প্রচুর পরিমাণ ষান্ডা ধরা পড়ছিল তখন সেই সান্ডাগুলো আমরা ধরলাম এবং জবাই করলাম জবাই করার পর এটা পাতিলে যখন রান্না করা হচ্ছে রসুল্লাহম সাল্লাহ বের হলেন বের হয়ে বললেন যে ইসরাইলের কিছু লোক তারা আপনার হারিয়ে গিয়েছে এবং আমি আশা আমি ভয় করছি আশঙ্কা করছি যে এই সান্ডা বর্ণিসালের মধ্যে কিছু প্রাণী প্রজাতি হারিয়ে গেছে সান্ডা তাদের অন্তর্ভুক্ত এটাই সেটা আমার মনে হচ্ছে তো এখানে নবী করিম সাল্লি সাল্লাম এই প্রাণী অর্থাৎ সান্ডা খাওয়ার পর তিনি নিরুৎসাহিত করেছেন রয়েছে আব্দুল আব্বাস তাল আনহুমার থেকে বর্ণিত একটা হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেন যে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে হাদিয়া হিসাবে কিছু জিনিস পেশ করা হয়েছিল এর মধ্যে একটা এর মধ্যে সান্ডাও ছিল তো নবী করিমসাল্লা সেখান থেকে খেয়েছেন এরকম সরি খেয়েছেন কিন্তু সান্ডাটি তিনি খান নাই এটা তিনি বাদ রেখেছেন তাহলে আমরা মিশ্র পাচ্ছি এই সম্পর্কে সবগুলো হাদিস যেহেতু বিশুদ্ধ এবং সবগুলো হাদিস বিভিন্ন হাদিস কীতে বর্ণিত হয়েছে এই জন্য সংখ্যাগরিষ্ঠ ওলামায়ক্রম বা বিশুভ ওলমাইকরাম মধ্যে সান্ডা খাওয়া যায়স যদিও হানাইফ ওলামায়ক্রাম এটাকে মাকরু বলেছেন অনুত্তম বা অনুচিত বলেছেন প্রিয় দর্শক